যুগ যুগ ধরে ফুটবল প্রেমীদের কাছে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইতিহাসের সেরা ফুটবলার কে? একটা সময় দুই কিংবদন্তি pele এবং maradona র মধ্যে এই তুলনা টানা হতো, দুই ভাগে বিভক্ত হতো তাদের কোটি ভক্ত। আর এই শতকে সেই জায়গা নিয়েছেন লিওনেল মেসি ও Cristiano Ronaldo. সমর্থকরা নিজ নিজ প্রিয় ফুটবলারকে সবসময় সর্বকালের সেরা বলে এগিয়ে রাখেন। গ্রেটেস্ট অব অল টাইম বা সর্বকালের সেরা হিসেবে অনেক আগে থেকেই নিজেকে এগিয়ে রেখেছেন Cristiano Ronaldo. যখনই সেরার প্রশ্নে মুখোমুখি হয়েছেন, নিজেকে এক নম্বরে রাখতে কোনো কার্পণ্য করেননি CR7। এবার আরও একবার একই প্রশ্নের উত্তরই দিলেন আল নাসেরের পর্তুগিজ মহাতারকা। বিখ্যাত সাংবাদিক পিয়ার্স মর্গানকে এক সাক্ষাৎকারে Cristiano Ronaldo জানিয়ে দিয়েছেন, লিওনেল মেসি তার থেকেও এগিয়ে, এই কথা মানেন না তিনি। সর্বকালের সেরা ফুটবলার কে কিংবা লিওনেল মেসি না Cristiano Ronaldo, কে এগিয়ে ফুটবলে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে Cristiano Ronaldo বলেন, অনেকে বলে মেসি আমার চেয়ে ভালো, এই মতের সঙ্গে আমি একমত নই। এখানে আমি বিনয়ী হতে চাই না। লিওনেল মেসিকে নিজের চেয়ে এগিয়ে রাখতে চাচ্ছেন না Cristiano Ronaldo. বরাবরের মতো আবারও মেসির থেকেও নিজেকে এগিয়ে রেখেছেন পর্তুগিজ মহাতারকা। ব্যক্তিগত কিংবা দলীয় অর্জনে দুইজনের ক্যারিয়ার চলেছিল সমান তালে। তবে 2022 সালে কাতার বিশ্বকাপে লিওনেল মেসি আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করার পর অনেকেই ইন্টার মায়ামির আর্জেন্টাইন মহাতারকাকেই তর্ক সাপেক্ষে এগিয়ে রেখেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে। তবে রোনালদো সে বিষয়টি মানতে নারাজ। আরও একবার বিশ্ব ফুটবলের কোটি ভক্তকে স্মরণ করিয়ে দিয়েছেন পর্তুগিজ মহাতারকা।